মাত্র চার হাজার টাকা। প্রাইস থাকবে মাত্র চার হাজার তিনশো টাকা। অনলি পাঁচ হাজার টাকা হইলে আপনার এই ডিভাইসটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান। আমরা কিন্তু ইউজ ফোন বিক্রি করি মূলত। আমাদের এখানে আপনি কম দামি হতে দামি প্রত্যেকটা ডিভাইস পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল ইউজ ফোন। যারা কম দামে ভালো ভালো গেমিং ফোন খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে ফোন নিতে পারেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর, ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজার পাঁচতলায়, ঠিক এক্সেলেটার লিফটের সাথে। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন Fahim Telecom. যারা আমাদের কাছ থেকে ঢাকার বাইরে কুরিয়ারে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, অনলি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম নাম্বার ঠিকানা দিবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং স্টেড ফাস্টের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো প্রথমেই শুরু করবো আজকে ভাইয়া কম দামি ফোন দিয়ে। ভাই আজকে শুরু করবো হচ্ছে Tecno Pop five lite. Tecno Pop five lite এটা দুই জিবি র্যাম বত্রিশ জিবি স্টোরেজের একটা প্রোডাক্ট, পাঁচ জি পাঁচ হাজার এমপিআর ব্যাটারির একটা ডিভাইস। প্রাইস থাকবে খুবই কম, মাত্র চার হাজার টাকা। একেবারে রিজনেবল প্রাইসে থাকবে মাত্র চার হাজার টাকা। এরপর আমাদের কাছে থাকবে হচ্ছে ভাইয়া Realme C thirty. Realme C thirty দুই জিবি বত্রিশ জিবি পাঁচ হাজার এমপিআর ব্যাটারি ডিভাইস। দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভিউয়ার্স। প্রাইস থাকবে একেবারেই কম মূল্য, শুধুমাত্র পাঁচ হাজার টাকা। অনলি পাঁচ হাজার টাকা হইলে আপনার এই ডিভাইসটা নিতে পারবেন। এরপর আমাদের কাছে পেয়ে যাবেন ভাই হচ্ছে Redmi nine A. Redmi nine A এটাও দুই জিবি র্যামের একটা ডিভাইস, পাঁচ হাজার বিগ পাঁচ হাজার এমপিআর বিগ ব্যাটারির ফোন ভাই। প্রাইস থাকবে একেবারে কম মূল্যে ভাই, অনলি চার হাজার পাঁচশো টাকা। এরপর আমাদের কাছে পাবেন ভাইয়া হচ্ছে Oppo A twelve. A twelve কিন্তু খুবই জনপ্রিয় একটা ফোন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা device, original display viewers. Price কিন্তু খুবই কম থাকবে, শুধুমাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। এরপর আমাদের কাছে পাবেন হচ্ছে ভাইয়া রেডমি সেভেন। রেডমি সেভেন এই দুইটা প্রোডাক্টই তিন জিবি র্যাম বত্রিশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার ampere battery device viewers. Price থাকবে মাত্র চার হাজার তিনশো টাকা। এরপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে Vivo Y twelve S. Y twelve S এটা সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, তিন জিবি র্যাম বত্রিশ জিবি স্টোরেজ, প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপর ভিউয়ার্স আমাদের কাছে পাবেন হচ্ছে মোস্ট সেলিং ফোন আমাদের দোকানের Oppo A three S. A three S আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে থাকবে ভিউয়ার্স মাত্র চার হাজার পাঁচশো টাকা। বক্স চার্জার সহকারে থাকবে, প্রত্যেকটা ডিভাইসের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এরপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে Oppo A five S ভাই। Oppo A five S ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এগুলো কিন্তু ভিউয়ার্স বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন। প্রাইস থাকবে একেবারে কম মূল্যে মাত্র পাঁচ হাজার টাকা। অনলি পাঁচ হাজার টাকা হলেই Oppo A five S fingerprint সহকারে বক্স চার্জার সহকারে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর ভিউয়ার্স আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই নাইনটি থ্রি এবং Y ninety five. Y ninety three এটা প্রাইস থাকবে খুবই কম, মাত্র চার হাজার চারশো টাকা, এবং ওয়াই নাইনটি ফাইভ এটার দাম থাকবে অনলি চার হাজার আটশো টাকা। এরপর ভিউয়ার্স আমরা দেখাবো হচ্ছে ভিভো ওয়াই ফিফটি, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এগুলাও কিন্তু বক্স চার্জার সহকারে অ্যাভেলেবেল থাকবে। পাঞ্চহোল ডিসপ্লে একটা ডিভাইস, ডিসপ্লেটা কিন্তু খুবই সুন্দর, প্রাইস থাকবে একেবারে কম, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আরো পাঁচশো ডিভাইসে কমাই দিব, অনলি সাত হাজার টাকায় দিয়ে দিব আজকে এটা।
এরপর আমাদের কাছে পাবেন হচ্ছে ভাই Vivo Y eleven. Y eleven ছয় জিবি একশো আঠাশ জিবির একটা ডিভাইস, পাঁচ হাজার এমপিআর বিগ ব্যাটারি ফোন ভাই। প্রাইস থাকবে একেবারে খুবই কম, বক্স চার্জার সহকারে পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এরপর ভিউয়ার্স আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে ভিভো ওয়াই সতেরো। ওয়াই সতেরো আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন মাত্র ভিউয়ার্স ছয় হাজার টাকা। শুধুমাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন ভিভো ওয়াই সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহকারে পাবেন। এরপর আমাদের কাছে পাবেন হচ্ছে ভাই ভিভো ওয়াই উনিশ। ভাই ওয়াই উনিশ কিন্তু প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ছয় জিবি একশো আঠাশ জিবি আছে, আট দুশো ছাপ্পান্ন জিবি আছে, প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এরপর আমাদের কাছে পেয়ে যাবেন যারা কম দামের মধ্যে ভালো ডিসপ্লে ফোন খুঁজতেছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন, আজকে কিন্তু এই ফোনগুলো ডিসপ্লের দামে থাকবে। ভিভো এস ওয়ান এবং এস ওয়ান প্রো দুইটার একই দাম থাকবে। ভিভো এস ওয়ান এর দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা এবং এস ওয়ান প্রোর দামও একই থাকবে, অনলি সাত হাজার পাঁচশো টাকা। বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিভাইসের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এরপর আমাদের কাছে ভিউয়ার্স পাবেন হচ্ছে ভিভো ভি ফিফটিন। যারা কম দামে পপ আপ ক্যামেরার ফোন খুঁজতেছেন তারা এই ফোনগুলো নিতে পারেন। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একেবারে ফুল ডিসপ্লে, ক্যামেরা উঠবে হচ্ছে উপর দিক থেকে। আট দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার অ্যাভেলেবেল থাকবে, প্রাইস থাকবে মাত্র ভিউয়ার সাত হাজার পাঁচশো টাকা। এরপর আমরা দিব হচ্ছে ভাইয়া Vivo Y seventy three S five G. এই মডেলটা খুবই ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, এটার নতুন দাম ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, এটা আজকে একেবারে কম দামে থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা না, মাত্র দশ হাজার টাকা। অনলি দশ হাজার টাকা হলে নিতে পারবেন Vivo Y seventy three S five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এরপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে Vivo Y twenty one. Y twenty one হচ্ছে এটা একটা হাতের ইউজ ফোন, একেবারে পিওর হাতের ইউজ ফোন। এটার নতুন দাম ছিল পনেরো হাজার টাকা, আজকে অফারে পেয়ে যাবেন শুধুমাত্র আট হাজার টাকায়। এরপর ভিউয়ার্স আমাদের কাছে পাবেন হচ্ছে Oppo A fifty three. ভাই এ ফিফটি থ্রি এটা একটা পাঞ্চহোল ডিসপ্লে একটা ডিভাইস, খুবই ভালো একটা ফোন, প্রাইস থাকবে একেবারেই কম, মাত্র সাত হাজার টাকা। শুধুমাত্র সাত হাজার টাকায় Oppo A fifty three, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এরপর ভিউয়ার্স আমাদের কাছে পাবেন হচ্ছে Oppo A nine twenty twenty. এটা কিন্তু স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি গেমিং প্রসেসরের ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন মাত্র ভিউয়ার সাত হাজার পাঁচশো টাকা না, সাত হাজার টাকা করে দিব যান। এরপর আমাদের কাছে পাবেন হচ্ছে Oppo A nine twenty twenty, এটারই আরেকটা কালার। এরপর পাবেন হচ্ছে ভাইয়া Oppo five G device কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, A fifty six five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ডায়মন্ডসিটি সাতশো বিশ গেমিং প্রসেসরের ডিভাইস ভিউয়ার্স, প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকায়। এরপর আমাদের কাছে পাবেন হচ্ছে Oppo A fifty three S five G, A fifty three S five G, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহকারে পাবেন মাত্র ভিউয়ার্স আট হাজার টাকায়। এরপর আমাদের কাছে পেয়ে যাবেন ভাইয়া রিয়েলমির কিছু ডিভাইস আছে আমাদের কাছে, Realme seven, Realme seven five G, এটাও আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, box charger available থাকবে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে কিন্তু ভিউয়ার্স, প্রাইস থাকবে একেবারেই কম, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এরপর আমাদের কাছে পাবেন হচ্ছে ভাইয়া Oppo Reno seven five G, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অপ্পোর মধ্যে রেনো সিরিজটা কিন্তু ভাই ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই, এটার প্রাইস থাকবে আজকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
এরপর পাবেন আমাদের কাছে ভাই হচ্ছে Oppo F nineteen S, এটা ছয় জিবি একশো আঠাশ G B, in display fingerprint, box charger সহকারে থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। Oppo F twenty one Pro, এটাও আট একশো আঠাশ জিবির একটা ডিভাইস, এটা অরিজিনাল বক্স এবং চার্জার সহকারে পাবেন মাত্র ভিউয়ার্স ষোলো হাজার টাকায়। এরপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে ভাই রেডমির কিছু ডিভাইস আমরা দেখাই। Redmi Note eight, Redmi Note eight ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু আমাদের কাছে কালার এবং কোয়ান্টিটি দুইটা অ্যাভেলেবেল আছে। ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন মাত্র ভিউয়ার সাত হাজার পাঁচশো টাকায়। আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। প্রোডাক্টে থাকা শুধুমাত্র স্টিকারগুলো সাত দিন রাখবেন, যে কোনো সমস্যা হবে আমরা সাত দিনের মধ্যে ইনশাল্লাহ চেঞ্জ করে দিব। এরপর আমাদের কাছে পাবেন হচ্ছে Redmi Note eight Pro, Note eight Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহকারে আজকে প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা। এই ডিভাইসে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, জানবে আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন রেডমি নোট এইট প্রো। এরপর আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে most selling phone Redmi thirteen C. Redmi thirteen C প্রত্যেকটা কালার এবং কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, বক্স এবং আঠারো ওয়াটের চার্জার সহকারে পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র নয় হাজার পাঁচশো টাকা। রেডমি থার্টিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন মাত্র কিন্তু ভিউয়ার্স নয় হাজার পাঁচশো টাকা। এরপর আমাদের কাছে পাবেন ভাই Redmi thirteen C five G. Thirteen C five G কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি এবং কালার দুইটা অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু অনলি এক হাজার টাকা বাড়াইলে কিন্তু থার্টিন সি ফাইভ জি পেয়ে যাবেন। ফোর ফোর জির দাম হচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা আর ফাইভ জির দাম হচ্ছে অনলি দশ হাজার পাঁচশো টাকা। এরপর আমাদের কাছে পাবেন হচ্ছে রেডমি টুয়েলভ। রেডমি টুয়েলভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র এগারো হাজার টাকায়। এরপর আমাদের কাছে পাবেন ভাই হচ্ছে রেডমি ফোরটিন সি, খুবই সুন্দর ডিজাইনের একটা ফোন, গুড লুকিং এর ফোন ভাই। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার অ্যাভেলেবেল থাকবে, প্রাইস থাকবে খুবই কম মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এরপর আমাদের কাছে পাবেন হচ্ছে ভাই রেডমি এ ফাইভ, এটা খুবই সুন্দর একটা ডিভাইস, একেবারে দুই হাজার পঁচিশ সালের নতুন মডেল, প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস মাত্র দশ হাজার টাকা। এরপর আমাদের কাছে পাবেন হচ্ছে ভাইয়া Poco X four Pro, X four Pro আট জিবি ইয়া ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা অরিজিনাল বক্স সহকারে পাবেন। যারা পনেরো ষোলো হাজার টাকা দামে একটি গেমিং ফোন খুঁজতেছেন তারা এই ফোনটা নিতে পারেন, প্রাইস থাকবে মাত্র ভিউয়ার্স পনেরো হাজার পাঁচশো টাকা। এরপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে ভাইয়া রেডমি নোট টেন প্রো এবং Pro Max. Redmi Note ten Pro, Note ten Pro ছয় জিবি একশো আঠাশ জিবির দাম থাকবে বারো হাজার পাঁচশো টাকা এবং আট একশো আঠাশ জিবির প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এবং Redmi Note ten Pro Max ছয় একশো আঠাশ জিবির দাম থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা। এরপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে রেডমি নোট টুয়েলভ ভাইয়া, নোট টুয়েলভ আট একশো আঠাশ জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং আট দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আছে। আট একশো আঠাশ জিবির দাম থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবির দাম থাকবে অনলি চোদ্দ ইয়া চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এরপর দাম থাকবে আমাদের কাছে হচ্ছে, এরপর ইয়া থাকবে রেডমি নোট টেন ভাইয়া। নোট টেন আমাদের কাছে চার জিবি চৌষট্টি জিবি অ্যাভেলেবেল আছে, চার জিবি চৌষট্টি জিবি অনলি ডিভাইস, শুধু ফোন আর ক্যাশ মেমো পাবেন। প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা। আর আমাদের কাছে রেডমি নোট টেন এস আছে, এটা ছয় জিবি চৌষট্টি জিবি অরিজিনাল বক্স সহকারে পাবেন মাত্র বারো হাজার টাকায়। এরপর আমাদের কাছে পেয়ে যাবেন viewers yeah Samsung Galaxy A fifty two, এক সময়কার খুবই জনপ্রিয় একটি ফোন, প্রাইস ছিল নতুন চল্লিশ হাজার টাকা, আজকে এটা অফারে থাকবে শুধুমাত্র চোদ্দ হাজার টাকায়। এরপর আমাদের কাছে পাবেন হচ্ছে Galaxy F twenty three, F twenty three five G, আর এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা বক্স চার্জার সহ একটা আছে, বক্স চার্জার ছাড়া একটা আছে। প্রাইস থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা আর বারো হাজার পাঁচশো টাকা। এরপর আমাদের কাছে পাবেন রিয়েলমি সেভেন I ভাই, রিয়েলমি সেভেন I আট একশো আঠাশ জিবি, এটা অরিজিনাল বক্স এবং চার্জার সহকারে পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র নয় হাজার পাঁচশো টাকা। Realme ten T five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি একটা ডিভাইস, একেবারে কম দামে থাকবে ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় দিয়ে দিব এটা। এরপর আমাদের কাছে পাবেন ইনফিনিক্স নোট টুয়েলভ প্রো, এই ফোনটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। Super AMOLED display, side mounted fingerprint, box charger সহকারে পেয়ে যাবেন মাত্র ভিউয়ার্স বারো হাজার পাঁচশো টাকা। রিয়েলমি সি পঞ্চান্ন ভিউয়ার্স, রিয়েলমি সি পঞ্চান্ন আট একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা। এরপর আমাদের কাছে পাবেন Samsung Galaxy A zero four, এটা তিন জিবি বত্রিশ জিবি, অনেক বড় ডিসপ্লে একটা ফোন। যারা কম দামে বড় ডিসপ্লে ফোন খুঁজতেছেন তারা এই ফোনটা নিতে পারেন। প্রাইস থাকবে খুবই কম, মাত্র ভিউয়ার্স আট হাজার টাকা। এরপর আমাদের কাছে পাবেন হচ্ছে আইটেলের একটা device, itel P fifty five plus, এটা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, অনেক বড় স্টোরেজের একটা ডিভাইস, প্রাইস থাকবে কিন্তু ভিউয়ার্স একেবারে কম প্রাইস, মাত্র আট হাজার টাকায়। এরপর আমাদের কাছে পাবেন হচ্ছে ভাই Galaxy A zero three S এর তিনটা ভেরিয়েন্ট, আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালার, চার জিবি চৌষট্টি জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি ডিভাইস, প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র সাত হাজার টাকা। এরপর আমাদের কাছে পাবেন Realme Narzo fifty i, Realme Narzo fifty i চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস থাকবে একেবারে রিজনেবল ভাই, মাত্র ছয় হাজার টাকা। নার্জোর গেমিং ফোন দিয়ে দিব আজকে মাত্র ছয় হাজার টাকা। এরপর আমাদের কাছে পাবেন ভাই Realme eight five G, Realme eight five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার অ্যাভেলেবেল থাকবে ভিউয়ার্স, প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এরপর আমাদের কাছে পাবেন Oppo Reno Z, Oppo Reno Z এটা in display fingerprint, super AMOLED display একটা ডিভাইস, খুবই ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, কিন্তু এটার দাম কিন্তু এখন খুবই কম, মাত্র নয় হাজার টাকা। এরপর আমাদের কাছে পেয়ে যাবেন ভাইয়া হচ্ছে Oppo Reno two Z, Oppo Reno two Z এর কিন্তু প্রত্যেকটা কালার এবং কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার অ্যাভেলেবেল থাকবে। এটা কিন্তু একটা বৈশিষ্ট্য আছে ভাই, এটা কিন্তু পপ আপ ক্যামেরার ডিভাইস ভাই, এটা কিন্তু একেবারে ফুল ডিসপ্লে পপ আপ ক্যামেরার ডিভাইস। যারা কম দামে ভালো ডিসপ্লে ফোন খুঁজতেছেন, ভালো ক্যামেরার ফোন খুঁজতেছেন, তারা এটা নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এরপর আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে আইফোনের কিছু কালেকশন আছে আমাদের কাছে।
আইফোন আমরা সিক্স দিয়ে শুরু করি। আইফোন সিক্স আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন শুধুমাত্র সাত হাজার টাকায় এবং six X sixty four G B, এগুলো কিন্তু শুধুমাত্র ব্যাটারি চেঞ্জ করা, সিক্স এস এর দাম থাকবে মাত্র আট হাজার টাকা। এরপর আমাদের কাছে পেয়ে যাবেন ভাই আইফোন সেভেন। সেভেন কিন্তু আজকে এটা একেবারে কম দামে থাকবে, বত্রিশ জিবি শুধুমাত্র ব্যাটারি চেঞ্জ করা, প্রাইস থাকবে মাত্র ভিউয়ার্স নয় হাজার টাকায়। iPhone X R X R sixty four G B, Face I D, True Tone all okay, price থাকবে মাত্র উনিশ হাজার টাকায়। আইফোন সিক্স এস প্লাস আছে আমাদের কাছে, সিক্স প্লাস আছে। আইফোন সিক্স প্লাস এর দাম থাকবে মাত্র ভিউয়ার্স নয় হাজার টাকা। যারা কম দামে বড় ডিসপ্লের আইফোন খুঁজতেছেন তারা আইফোন সিক্স প্লাস নিতে পারেন এবং সিক্স এস প্লাস এর দাম থাকবে মাত্র এগারো হাজার টাকা। সো এভরিওয়ান, আর দেরি কেন, এখনই কিন্তু আপনার পছন্দের ফোন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ফাহিম টেলিকমে। এখানে কম দামি হতে দামি প্রত্যেকটা ডিভাইসে কিন্তু আমি ভিডিওতে দেখাইলাম। যার যে মডেল লাগে ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। যার যে মডেল লাগে ঢাকার বাহিরে চৌষট্টি জেলা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনলি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, নাম নাম্বার ঠিকানা দিতে হবে। সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং স্টেড ফাস্টের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের প্রতিটা ডিভাইসের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাত দিনের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে দিব এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা ঠিক করে দিব।